Hey, good morning. কি হলো, চমকাইলে কেন?
তুমি আজকে জবে যাও নাই?
না, আজকে আমার ডে অফ।
ও আচ্ছা।
ফারহান, আমার ফোন ধরো। মেয়েটাকে?
কুল কুল, বলতেছি।
মেয়েটা কে ফারহান?
ওর নাম মিলি। ও বাবার সাথে ঝগড়া করে আমাদের বাসায় উঠছে, আমাদের হাউসমেট আর কি।
হ্যাঁ, তার মানে তুমি লিভ টুগেদার করতেছো একটা মেয়ের সাথে এখন?
হোয়াট? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমার মাথা খারাপ না? আমার মাথা খারাপ। তুমি একটা মেয়ের সাথে লিভ টুগেদার করবার, আমি তোমার কিছুই করবো না। না, তোমার কিচেনের মধ্যে একটা মেয়ে স্লিভলেস পরে ঘুরে বেড়াইতেছে আর আমার মাথা খারাপ হয়ে গেছে।
শারমিন, কুল ডাউন। আমি এখানে আমি আর জাস্ট মিলি থাকি না, এখানে আমার সাথে রানা ভাইও থাকে, আমরা তিনজনই বাসায় থাকি।
তুমি আমাকে এই কথাটা বলার একটাবার প্রয়োজন মনে করো নাই? তোমার কি মনে হয় না এই কথাটা আমাকে বলা উচিত? তুমি আমার থেকে এই কথাটা হাইড করছো কেন? তোমাকে বলছি না তুমি আমার সাথে কোনো লুকোচুরি করবে না? এক মিথ্যাবাদের জন্য আমার লাইফটা হেল হয়ে গেছে একবার।
অন্য কারোর সাথে তুলনা করবে না তুমি আমার শারমিন, আমি মিথ্যা বলি নাই। আর এই বাল হাইড করবো কি আমি? সময় হয় না, সুযোগ হয়নি, বলার চান্স পাইনি, এগুলি খুবই সিলি বিষয়।
সিলি বিষয় লাগে তোমার কাছে এটা? আমার ভাই যদি এই সিলি বিষয়টা জানতে পারে, তুমি জানো তোমার কোনো আইডিয়া আছে কি হবে? আমার বাপ মা তোমাকে অ্যাপ্রুভাল দিলে ভাবছো তুমি সব ইজি হয়ে গেছে না, সবকিছু ডান।
আমি সপ্তাহে 7টা দিন 10 ঘন্টা করে কাজ করি।
তারপর ক্লাস থাকে, ক্লাস শেষে আস্তে আস্তে প্রতিদিন রাত 12টা বাজে। তারপর আমি তোমার সময় দিই। তোমার সাথে কথা বলার পরেও আমাকে রাত 4টা পর্যন্ত অ্যাসাইনমেন্ট করতে হয়, আবার সকাল 4টার দিকে আমি বের হয়ে যাই। এই বাল নিয়ে কথা বলার মতো সময় আমার কাছে নাই শারমিন।
তুমি একটাবার আমার সাথে স্ল্যাং ইউজ করবা না, ভদ্রভাবে কথা বলো। একটা মেয়ের সাথে শেয়ার্ড বাসায় তোমার থাকতে কে বলছে? তুমি এই বাসা ছেড়ে দাও বাস। কালকের মধ্যে তোমার এই বাসা ছাড়তে হবে বাস। তোমার যত টাকা লাগে আমি তোমাকে দিব, তুমি এইসব শেয়ার্ড বাসায় থাকতে হবে না তোমার।
টাকার গরম দেখাবা না আমাকে, আমি তোমাকে বলতে নিষেধ করছি না এইসব কথা। একটু লজিক্যালি ভাবো, ইউনিভার্সিটির এত কাছে এত কম রেটে কোনো বাসা আমি পাবো না, আর একসাথে থাকা মানে তো লিভ টুগেদার করা না রে বাবা।
তুমি কালকেই এই বাসাটা ছাড়তেছো, এটাই ফাইনাল। তোমার ফেসবুকের পাসওয়ার্ড তুমি আমাকে দিবা। তোমার ফেসবুকে তুমি কি কি করে বেড়াইতেছো সব আমার দেখতে হবে। আর তোমার প্রাইভেসি সেটিং টেটিংগুলো সব চেঞ্জ করতে হবে। আমার ভাই যখন জানতে পারবে তুমি কিরকম ছেলে, জীবনও তোমার সাথে আমাকে বিয়ে দিবে না, বুঝছো? তোমার সবকিছু তুমি আমাকে দাও, পাসওয়ার্ড, তোমার ইয়ে যা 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 আছে সব দিবা।
এখন আমার সব কিছু তোমার পারমিশন নিয়ে করা লাগবে না? এখন
অবশ্যই আমার পারমিশন নিয়ে করতে হবে।
আমার প্রাইভেট স্পেস বলে কিছু থাকবে না, আমার প্রাইভেসি বলে কিছু নাই। তোমার ভাইয়ের ভয়ে আমি ফেসবুক চালাবো না।
তুমি অন্যদিকে কথা ঘুরাচ্ছ। প্রাইভেসি মানে এটা না সবকিছু হাইড করে রাখা।
তোমার কাজে যেতে হবে, রাখি।
তুমি ফোন কাটবা। কত বড় সাহস, ফোন কেটে দিছে। কত বড় সাহস, কত বড় সাহস, আমার ফোন কাটে। হ্যাঁ,
শারমিন, কি হয়েছে? এই শারমিন।
কিছু হয় নাই, যাও এখান থেকে।